আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rekha's creation. আজকের ভিডিওতে আমি সুন্দর ডিজাইনার বেবি ফ্রকটির কাটিং ও সেলাই শেয়ার করব। ড্রেসটি আমি এক বছরের বেবির জন্য তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো বয়সের বেবির জন্য ড্রেসটি তৈরি করতে পারবেন। এই ড্রেসটি তৈরি করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এরকম আরও সুন্দর সুন্দর বেবি ড্রেসের ডিজাইন আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন এই ড্রেসটি সম্পূর্ণ মেকিং প্রসেস দেখে নেওয়া যাক। এখানে আমি বেবি ফ্রকটি লম্বা নিয়েছি 18 ইঞ্চি, বডি নিয়েছি 22 ইঞ্চি এবং ফ্রকটি তৈরি করতে কাপড় লেগেছে 1 গজ 28 ইঞ্চি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ ভাঙা দিয়ে একটি ভাঁজ করে নিচ্ছি, কেননা এই 1 ইঞ্চি কাপড় দিয়ে আমরা বোতামগড় অথবা চেইন সেলাই করব। তো তারপর আরেকটি ভাঁজ দিয়ে টোটাল 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। সেম ভাবে আমি ইনারের জন্য আরেকটি সাদা কাপড় ভাঁজ করে নিয়েছি। তো দুটি কাপড় একসাথে রেখে আমি কাটিং করে নেব। তো এখানে হাফ বডি লম্বা নিয়েছি আমি 8.5 ইঞ্চি পরিমাণ। এক বছরের বাচ্চার জন্য আমি শোল্ডারের মাপ নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে আমি আর্মহোলের মাপ নিচ্ছি 5 ইঞ্চি এবং সোজা করে দাগটি মিলিয়ে নিচ্ছি। এখন আমি পুট গলা নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। তো যেহেতু ছোটো বাচ্চা 1.5 ইঞ্চি নিলেই হবে, তো আপনারা চাইলে 2 ইঞ্চিও নিতে পারেন। তো এখানে আমি সামনের গলা লম্বা নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলা লম্বা নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। এরপর আমি সুন্দর করে একটু রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। এখন এখান থেকে আমি আধা ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে নিচ্ছি। তো 22 ইঞ্চি বডিকে আমাদের টোটাল 4 ভাগে ভাগ করে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো এখানে আমি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5.5, আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 6.5 ইঞ্চিতে কাটিং করে নিচ্ছি। কোমর অংশে আমি হাফ ইঞ্চি পরিমাণ কম নিয়েছি, টোটাল 6 ইঞ্চি নিয়েছি। এরপর আমি মার্জিন অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। এরপর আমি রাউন্ড শেপ দেওয়ার জন্য 1 ইঞ্চি 2 সুতা রেখে একটি মার্জিন করে নিচ্ছি এবং এখান থেকে একটু রাউন্ড করে কাটিং করে নিচ্ছি যাতে জামার সাইডগুলো ঝুলে না যায়। এরপর আমি সামনের পার্টগুলোকে আলাদা করে নিচ্ছি, কারণ সামনের গলাটা আমাদের আলাদা করে কাটিং করে নিতে হবে। যেগুলো হচ্ছে খোলা সাইড সেগুলো হলো পিছনের পার্ট হবে, আর যেটা বন্ধ সাইড ওইটা হবে সামনের পার্ট। তো সামনের পার্ট দুটোকে আমি আলাদা করে নিয়েছি। এখন সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাফ বডিটা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচের কুচি পাটের জন্য কাপড়টা কেটে নিচ্ছি। এখানে টোটাল 24 ইঞ্চি কাপড় রয়েছে। 24 ইঞ্চি কাপড়কে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 12 ইঞ্চি রয়েছে। তো 12 ইঞ্চিকে আমি আলাদা করে নিচ্ছি। তারপর এই সাইড থেকে আমি ফিতা তৈরির জন্য 4 পাট কাপড় কাটিং করে নিচ্ছি। যেহেতু এই ড্রেসটি তৈরিতে আমাদের 4টি ফিতা ব্যবহার করতে হবে, তো যেহেতু এক বছরের বাচ্চা ফিতার কাপড়টি আমি এখান থেকে বের করে নিচ্ছি, আলাদা করে আর কাপড় নেইনি। তো বুকে কুচি দেওয়ার জন্য এখানে আমি 5.5 ইঞ্চি পরিমাণ একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিয়েছি, যেহেতু দুটি পার্ট বের করতে হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি মার্জিন করে একটি শেপ দিয়ে নিচ্ছি। এরপর শেপ অনুযায়ী আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। এরপর আমি পার্ট দুটোকে আলাদা করে নিচ্ছি। তারপর আরেকটি কাপড় নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ লম্বা।
তো এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি রাউন্ড করে শেপ দিয়ে কাপড়টিকে কাটিং করে নিচ্ছি। আধা ইঞ্চি কম বেশি করে টোটাল 4টি পার্ট কাটিং করে নিতে হবে। তো ফ্রকটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেলাইটা করে দেখাচ্ছি। ড্রেসটি ডিজাইন করার জন্য আমি এই লেসগুলো নিয়েছি। আপনারা কিন্তু এই লেসগুলো সুই সুতার দোকানে পেয়ে যাবেন। প্রথমেই আমি ইনারের কাপড়গুলো জয়েন করে নিচ্ছি। এই যে মার্জিনটা দেখতে পাচ্ছেন, এই মার্জিন হচ্ছে আমাদের মেইন মেজারমেন্ট, আর বাড়তি যেটুকু নিয়েছি সেটুকু বোতাম গোড় তৈরি করার জন্য। প্রথমে আমি গলাটি একটি সেলাই দিয়ে নিয়েছি, তারপর আর্মহোলটা সেলাই করে নিয়েছি। তো সেমভাবে আমি দুটি পার্ট সেলাই করে নেব। পিছনের পার্টগুলো সেলাই করে নেওয়ার পর এখন আমি সামনের পার্টটিকে সেলাই করে নেব। তো দুটি কাপড় আমি একসাথে সমানভাবে ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি। তারপর এক সাইড থেকে আমি গলাটি সেলাই করে নিচ্ছি। তো এই গলাটি সেলাই করা হয়ে গেলে আমাদের আর্মহোলের সাইডগুলোকে সেলাই করে নিতে হবে। তারপর আমি আর্মহোলের সাইডগুলোকে জয়েন করে নিচ্ছি। সেমভাবে এই পাশটাতেও জয়েন করে নিতে হবে। তো জয়েন করে নেওয়ার পর এখানে আমি ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি। ছোট ছোট করে কাট দিয়ে নিলে হয় কি জানেন, যে বডিটা উল্টানোর পর ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। তো অবশ্যই চেষ্টা করবেন এভাবে ছোট ছোট করে কাট দিয়ে নেওয়ার জন্য। কাটিংটা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। এরপর আমি বোতাম পট্টি তৈরি করে নিব। বাম সাইডের যে পাটটি আছে এই পাটটি দিয়ে আমরা বোতাম পট্টি তৈরি করে নিব। তো চিকন করে একটা ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তারপর সাথে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা সেলাই করা হয়ে গেলে আমাদের এই পাটটাকে সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি যেভাবে ভাঁজটা করেছি এভাবে সেলাইটা করে নিতে হবে। প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর আমি সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। এখানে আমাদের বোতামের ঘাট হবে। এরপর দুটি পার্ট একসাথে ধরে আমি সুন্দরভাবে জয়েন করে নিচ্ছি। তারপর সামনের পার্ট আর পিছনের পার্ট একসাথে ধরে আমি শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। তো ব্যাক সাইডের দিকে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে ডাবল করে সেলাইটা দিয়ে নিতে পারবেন। তো আমার কাছে চাপ সেলাইটা সুবিধাজনক মনে হয়, সেজন্য আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো সেমভাবে দুটি শোল্ডারে জয়েন করে নিতে হবে। তো শোল্ডারটি জয়েন করা কমপ্লিট। তো এখন আমাদের যে বুকের কুচির জন্য লেসটা জয়েন করতে হবে। তো লেসটা প্রথমে আমি 2 সুতা পরিমাণ কাপড় রেখে আমি জয়েনটা করে নিচ্ছি। তো আপনারা চাইলে একটা সাইড আটকিয়ে কাঁচাটা বন্ধ করে তারপরে কিন্তু আপনারা জয়েনটা করতে পারবেন। তো আমি এভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে একটা সেলাই দেওয়া হয়ে গেলে লেসটাকে এভাবে উল্টিয়ে নিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি।
এরপর মেশিনের স্টিচ লেভেলটা সবচেয়ে বড় করে দিয়ে পিছনে এভাবে আঙ্গুল দিয়ে ধরে আমি কুচি তৈরি করে নিচ্ছি। কুচিটা করে নেওয়ার পর সুতাটা একটু লম্বা করে কেটে নিতে হবে। তারপর এভাবে একটা সুতা বের করে এভাবে একটা সুতা টান দিয়ে ধরে কুচিগুলোকে জড়ো করে নিতে হবে আপনার মাপ অনুযায়ী। সেম প্রসেসে আমি নিচের পাটটিতেও কুচি করে নিচ্ছি এবং আমার মাপ অনুযায়ী আমি কুচিটিকে গ্যাদারিং করে নিচ্ছি। এখানে কুচিগুলোকে আমি আমার মাপ মতো করে নিয়েছি। তারপর এভাবে ভাঁজ দিয়ে আমি এখানে একটি মার্জিন করে নিচ্ছি তো বুকের কুচিটা লাগানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে একটি চক দিয়ে মার্ক করে নিয়েছি কুচিগুলো লাগানোর জন্য। আপনারা সোজা করে এভাবে সুন্দর করে মার্জিনটি করে নেবেন। তো এই মার্জিনটি করে নেওয়ার পর আমাদের এই কুচিগুলো এখানে জয়েন করতে হবে। তার আগে আরেকটি কাজ করতে হবে। আমাদের যেহেতু হাতাগুলো দুটি পার্ট, আধা ইঞ্চি ছোটো বড় করে দুটি পার্ট, তো আমাদের পার্টগুলোকে আগে দুটি একসাথে জয়েন করে নিতে হবে। তো এখানে আমি দুটি পার্ট একসাথে জয়েন করে নেব। তো দেখুন আমি সুন্দর করে পার্ট দুটোকে একসাথে জয়েন করে নিয়েছি। পার্ট দুটি জয়েন করে নেওয়ার পর আমি বডির সাথে এই কুচিগুলো সেট আপ করে নিচ্ছি। তো প্রথমে আমি একটা ফিতা দিয়ে জয়েন করে নিয়েছি। তো এই শেষ মাথায় আমি আরেকটি ফিতা দিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি এই পাশের কুচিটি জয়েন করে নিয়েছি দুই পাশে দুটো ফিতে দিয়ে, যেহেতু আমাদের চারটা ফিতে হবে সাইড থেকে। তো অবশ্যই ফিতা লাগানোর সময় আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাইটা করতে হবে, কেননা আধা ইঞ্চি পরিমাণ আমাদের কুচি জয়েন্টের সময় চলে যাবে। তো কুচিটা জয়েন করে নেওয়ার পর আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটি দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আমি বডির সাথে নিচের কুচিগুলোকে জয়েন করে নিচ্ছি। তো জয়েন করে নেওয়ার পর আমি একটি সাইড জয়েন করে নিচ্ছি। তো সাইড জয়েন করার সময় কিন্তু অবশ্যই ডাবল করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো সেমভাবে আমি দুটি সাইড জয়েন করে নেব। তো ভিডিওটি যদি কেউ এ পর্যন্ত দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিতে পারেন। চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার পেজের নাম। আমার পেজের নাম হচ্ছে প্রত্যাশা। তো কথা বলতে বলতে আমি ফ্রকের হেম সেলাই করে নিয়েছি। তো হেমটি সেলাই করে নেওয়ার পর আমি সামনের পার্টে একটি লেস জয়েন করে নিয়েছি। তো এখানে যদি দুটি লেস জয়েন করা হয় তাহলে কিন্তু জামাটি দেখতে আরো আকর্ষণীয় হবে। তো এই তো আমার জামাটি সেলাই করা একদম কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।